এখানে অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন কত সুন্দর ক্যারেক্টার আমাকে উপহার দিয়ে দিয়েছে, একদমই আমার ফেস অনুযায়ী। সো দেখেন একদমই আমার ফেস অনুযায়ী এবং কোনোভাবেই বোঝার উপায় নাই যে এটা AI দিয়ে তৈরি করা। দেখেন, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি AI ভিডিওতে। আমরা এখানে কিছু ছবি নিয়েছি, আমার কয়েকটা ছবি নিয়েছি এবং যেগুলো বিভিন্ন অ্যাঙ্গেলের। তো এই ছবিগুলো দিয়ে আমি একটা এআই মডেল ক্রিয়েট করব এবং সেই এআই মডেলকে আমি যে কোনোভাবে ইউজ করে যে কোনো প্লেসের ছবি আমি জেনারেট করতে পারবো AI এর মাধ্যমে। সেটা কাশ্মীরি হোক, নিউ ইয়র্ক হোক, লন্ডন হোক, থাইল্যান্ড হোক, যে কোনো জায়গায়। তো এখানে আমি এরকম কিছু ছবি আমার কালেক্ট করেছি এবং এই ছবিগুলো আমি জিপ করব। এখানে সিলেক্ট করে রাইট ক্লিক করে সেন্ড কম্প্রেস জিপ, আমি এটা জিপ ফোল্ডার করে ফেলবো এবং এই ফোল্ডারের নাম আমি আমার নাম অনুযায়ী দিচ্ছি। ওকে, জিপ ফাইলটা আমি দিয়ে দিলাম। এবার আমরা চলে যাব freepik.com এবং এখানে টুলস, AI image generator, তারপর এখান থেকে ক্যারেক্টার নামে একটা অপশন আছে, অর্থাৎ আমি একটা ক্যারেক্টার তৈরি করব। দেখেন এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, আমি এখানে নিউ ক্যারেক্টার দিব এবং এখানে আমি আমার নাম লিখব, অর্থাৎ আমি আমার এখানের তথ্যগুলো দিয়ে দিব। তারপর এদিক থেকে আমি আপলোড ক্লিক করে দিব, আপলোড ইমেজ অর জিপ, অর্থাৎ আমরা জিপ ফাইল করেছি, এখানে ক্লিক করে আমরা সেই জিপ ফাইলটা এখানে আপলোড করব। এই জিপ ফাইলটা এখানে আপলোড করে দেব। তাহলে সে এখন আমার মডেলটা ক্রিয়েট করবে এবং এখান থেকে আমি ক্রিয়েট ক্যারেক্টারে ক্লিক করে দিব। ওকে, এখানে বলছে নামের পর স্পেস দেওয়া যাবে না। ওকে, আমি শুধু আনিসুর দিলাম, অসুবিধা নাই। ওকে, এবার আমি ক্রিয়েট ক্যারেক্টার দিব। এখানে আপনাকে কিছু লিগ্যাল বিষয়গুলো বলেছে যে আপনি কি আপনার ডিপফেক সিরিয়াসলি তৈরি করতে চান, সেটা বলছে যে ওকে, আমি বুঝতে পারছি আমি তৈরি করতে চাই, এই পারমিশন আমি দিয়ে দিলাম। এবার এখানে এটা ক্রিয়েট করছে। সো দিয়ে দেওয়ার পর এবার আমরা যদি ক্যারেক্টারে আসি, এই দেখেন ট্রেনিং ইন প্রোগ্রেস, অর্থাৎ আমার ক্যারেক্টারটা তৈরি হচ্ছে। আর দেখেন এখান থেকে আমার প্রায় 5000 পয়েন্ট চলে গেছে।
অর্থাৎ আপনার একটা ক্যারেক্টারের জন্য অনেকগুলো পয়েন্ট লাগে। তো একবার একটা ক্যারেক্টার তৈরি করে ফেললে ওই ক্যারেক্টার দিয়ে আপনি যে কোনো ছবি তৈরি করতে পারবেন। সো 2-3 মিনিট ওয়েট করার পর আমাদের ক্যারেক্টারটা রেডি হয়ে গেছে। যেহেতু আমি বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি দিয়েছি, সো এটাকে সে ক্যাপচার করেছে, যাতে করে আমি যে কোনো প্রম্পট দিলে আমার ক্যারেক্টার অনুযায়ী বা আমার চেহারা অনুযায়ী ছবি সে প্রডিউস করতে পারে। তো আমি একটা প্রম্পট লিখে রাখছি যে এই young man in a blazer, blue blazer, অর্থাৎ ব্লু কালার ব্লেজার পরা একটা অফিসে বসে আছে, আইপ্যাডের দিকে তাকিয়ে আছে, অফিসের ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন কালারফুল পোস্টার আছে যেখানে বিভিন্ন রকমের মোটিভেশনাল বাক্য লেখা আছে। তো এটা আমি কপি করে নিলাম। এবার এটা আমি ফ্রিপিক এই রেফারেন্স ধরে আমি এই ক্যারেক্টারটাকে চুজ করলাম এবং এখানে আমি মডেল এটাই দেওয়া আছে, ওকে, পেইড মডেল দেওয়া আছে। এবার আমি এই লেখাটা পেস্ট করে দিলাম। আমি এখানে এই ইয়ং ম্যান কথাটা বাদ দিতে পারি, যেহেতু আমি ক্যারেক্টার, তো আমি সেই কথাটা আছে, ঠিক আছে, যে Anisur in a blue blazer. So এবার আমি জেনারেট করি, দেখি কি আসে। আমি 4টা পিকচার জেনারেট করি। এখানে আপনি 4টা, 8টা, 2টা এরকম করে অপশন দিতে পারবেন। সো দেখি এখানে অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন কত সুন্দর ক্যারেক্টার আমাকে উপহার দিয়ে দিয়েছে, একদমই আমার ফেস অনুযায়ী। সো দেখেন একদমই আমার ফেস অনুযায়ী এবং কোনোভাবেই বোঝার উপায় নাই যে এটা AI দিয়ে তৈরি করা। দেখেন সো কত চমৎকারভাবে, এই জন্যই কিন্তু সে আমার বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি চেয়েছে, কারণ আমি কোন দিকে তাকালে কেমন দেখা যায় সেটা কিন্তু সে এখান থেকে ক্যাচ করেছে। এই জন্য কিন্তু রিয়েলিস্টিক ওয়েতে আসছে। তিনটে ছবি রিয়েলিস্টিক আসছে, একটা একটু কেমন যেন আসছে। এই হচ্ছে আপডেট। এবং আরেকটা আমি এখান থেকে এটা নিচ্ছি, এটা আমি একটু আগে তৈরি করেছিলাম। এবার এটা দিয়ে একটা তৈরি করি। ব্যাকে আসি এবং এখানে ক্যারেক্টার আমার ছবিকে দিয়ে দিলাম। এবার এটা দিলাম, এই কথাটা বাদ দিলাম, ওকে। এবার আমি এখান থেকে দুটো ছবি জেনারেট করি এবং এখান থেকে কোন অপশন দিবেন, মানে কোন সাইজে দিবেন সেটা চাইলে আপনি এখান থেকে দিতে পারেন। সো আমি ল্যান্ডস্কেপ মুড়িয়ে দিলাম, জেনারেট ক্লিক করে দিচ্ছি।
দুঃখিত, আমি ব্যাকে আসি, আমি এখানে আবারও পেস্ট করে দিচ্ছি। ক্যারেক্টারটা আমাকে চুজ করে দিলাম। আচ্ছা, প্রথমে আমি ক্যারেক্টারটা চুজ করি, তারপরে আমি লেখাটা দেই, এই লেখাটা বাদ দিয়ে দিলাম। ওকে, এবার আমি দুইটা ইমেজ জেনারেট করব। সো দেখেন আমার চেহারা দিয়ে কিন্তু সে তৈরি করে দিয়েছে খুব সুন্দর দুইটা ছবি। সো এভাবে আমরা এগুলো ব্যবহার করতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং নিজের টাইমলাইনে রেখে দেন, পরবর্তী সময় আপনি দেখতে পাবেন বা আপনি নিজেও চাইলে এই প্রসেস ফলো করে এরকম ছবি তৈরি করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।